গৃহস্থ বাড়িতে জলের জন্য মাটি খোঁড়া হতেই ফাঁকা হয়ে গেল গোটা এলাকা। ঘটনাটি ঠিক কী, এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে আসবো। তার আগে করবো সে আগের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভিডিও লাইক দিন এবং তথ্য জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। বাড়িতে জলের প্রয়োজন, সেজন্য মাটি খোঁড়ার কাজ চলছিল। মাটি খোঁড়া হচ্ছিল একটি Handpump বা টিউবওয়েল বসানোর জন্য। একটি বাড়ির মধ্যেই সেই কাজ চলছিল। শহর ছেড়ে গ্রামের দিকে গেলে এমন বাড়ির মধ্যেই Handpump নতুন নয়। এই মাটি খোঁড়ার কাজ চলাকালীনই আচমকাই একটি ঘটনা ঘটে। মাটির একটা গভীরতা পর্যন্ত খোঁড়া হতেই সেই ফাঁক বেড়ে উপরে উঠে আসে প্রচুর গ্যাস আর কাদামাটি। একটু বেরিয়ে এসেছে এমনটা নয়, বার হতেই থাকে। ক্রমে গোটা এলাকাতেই গ্যাস ছড়িয়ে পড়তে থাকে। খবর যায় প্রশাসনের কাছেও। বিশেষজ্ঞরা দ্রুত এলাকা থেকে অসুস্থদের সরিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সুরক্ষার কথা মাথায় রেখে 100 মিটারের মধ্যে বসবাসকারী সব পরিবারকেই বাড়ি ছেড়ে চলে যেতে বলা হয়। তার থেকে কিছুটা দূরে যারা থাকেন তাদেরকেও সতর্ক করা হয় প্রশাসনের তরফ থেকে। কি গ্যাস, কেন এভাবে বার হচ্ছে, তার কোনো উত্তর এখনও পরিষ্কার নয়। আপাতত সকলের সুরক্ষার দিকে নজর দিচ্ছে প্রশাসন। পাশাপাশি কেন এমনটা ঘটল তাও খতিয়ে দেখা শুরু হয়েছে। ঘটনাটি ঘটেছে মণিপুরের ইম্ফলের লাংথাবাল কুঞ্জআং লেইকাল অঞ্চলে। এইখানেই একটি বাড়ির Handpump তৈরির জন্য মাটি খুঁড়তেই এই গ্যাস ও কাদামাটির স্রোত বেরিয়ে আসে এক শনিবার, যা তার পরের দিন রবিবারও বন্ধ হয়নি। তবে যে গতিতে বেরিয়ে আসছিল তা কিছুটা হলেও ধীর হয়েছিল। এলাকা জুড়ে যে আনাজপাতি ফলের গাছ রয়েছে তা থেকে আনাজ বা ফল খাওয়ার আগে তা ভালো করে পরিষ্কার করতে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। দর্শক বন্ধু, এ প্রসঙ্গে আপনার কি রায় বা আপনার কি মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে তা লিখে জানাতে ভুলবেন না।